আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে শুভ বিকাল। দেখেন আমার পেঁয়াজের পোলগুলো আল্লাহর রহমতে ভালো হয়েছে। পচনের বীজ দিয়েছিলাম, পচনের বীজ দেওয়ার পরে সার্বিক অবস্থা কিছুটা উন্নতি হয়েছে। অনেকগুলো মারা গেছে, তারপরেও আলহামদুলিল্লাহ যতটুকু আছে এগুলো যদি বেঁচে থাকে তাহলে আমার লাগানো হয়ে যাবে। আমি বেশি জমি লাগাবো না। তো দেখেন ফুলগুলো কেমন হয়েছে। আর এই পাশে দেখেন আমি বাহানের নিচে এখানে পেঁয়াজ লাগাবো, তো পটলগুলো ভেঙে ফেলবো। তো এখানে আমি তলাটা কুবিয়ে দিচ্ছি, কোবানোর পরে এক সেচ দেবো যেন এর পরে চাষটা ভালো মতন দেওয়া হয়। জো আসলে এবার সেচে দেবো, সেচে দেওয়ার পরে জো আসলে আমি জমিটা চষে পেঁয়াজের জন্য তৈরি করব। তারপর এখানে পেঁয়াজ লাগাবো। তো দর্শক, আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।